আসসালামু আলাইকুম। চাচা, কেমন আছেন? এক বস্তা চাউল লাগবো তো, কোনটা ভালো হইব?
এটা নিতে পারেন।
এটা কত পড়বো?
এটা 1800 টাকা।
মিনিকেট না?
হ্যাঁ, মিনিকেট।
এই আছে না একটু কম আছে?
এটা এই দাম হয়।
কেমন হবে, ভালো হবে তো?
হ্যাঁ, ভালো হবে।
আপনার দেখা গেছে যে গাইমে টাইমে যাবো না তো?
না, না, ঘামতো না।
আচ্ছা, ঠিক আছে। এখন গাড়িতে ওঠানোর কি ব্যবস্থা আছে?
গাড়িতে উঠানোর একজন লোক দিয়া হেন গাড়ি নিয়ে দিই।
আচ্ছা, কাউরে দিয়ে মানে ওঠানোর ব্যবস্থা করে দেন, আমি ওনারে টাকা দিই।
আচ্ছা।
হ্যাঁ, আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি, আপনি ওঠান, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। একটা কাগজ ইয়া মেমো করে দিই।
এই যে তারিখ দিয়া।
হ্যাঁ, হ্যাঁ, মানে এটা একজন পরিবার পাবে, বুঝছেন?
25 কেজি ইয়া লেখা হ্যাঁ।
যদি কোনো সমস্যা হয়, আমরা এই দোকানের ঠিকানা বলে দেবো, আপনি একটু ব্যতিক্রম হলে দেখে
আমার নাম আছে, অসুবিধা হইলে আমি এটা রিটার্ন দেবো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। না, আমরাও চেষ্টা করতেছি, মানে আমাদের সাধ্য অনুযায়ী ভালো কিছু করার। এই যে মিনিকেট নিয়েছি, আপনি যেহেতু বলতেছেন ভালো হবে, যাক, আলহামদুলিল্লাহ। নেন, টাকাটা রাখেন। আচ্ছা, ওকে।
না, আমার নাম দিয়ে দিছি।
সমস্যা নাই, সমস্যা নাই।
নাম্বারও দিয়ে দিন।
না, না, সমস্যা নেই। আচ্ছা, ওকে। এটা কোনো বিষয় হলো? এটাই সবচেয়ে বড় না? দেন, এই মাছটাই দেন টান্দা। কেমন হবে? গন্ধ হবে না তো?
না, না।
না, না, ঠিক আছে।
10-20 টাকা বেশি জানি, 10-20 টাকা বেশি
মানে কারা বলি নাই? আচ্ছা, দেন। দেন। 1100 কত? আপনি 50 টাকা নেবেন, আপনি ব্যতিক্রমটা আপনি নেবেন কেন? পলিথিনে থাকলে সমস্যা হবে না? ভালো আছেন ভাই?
আচ্ছা, ঠিক আছে, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবজি নেই না? কি কি নেবো আগে চয়েস করে লই। দাও, গোল আলু দাও 2 কেজি। ভাই কোথায় গেছে? বাকি আছে বাবা? পেঁয়াজ দাও 1 কেজি। তারাপলি নাই? তারাপলি। বেগুন দাও 1 কেজি। লেবু, লেবু এটা? হ্যাঁ, দুইটা 30 টাকা রাখা যায় না? তোমরা খালি আমাদের কাছ থেকে দাম চাও। পটল দাও হাফ কেজি। হ্যাঁ। টমেটো এখন কত করে? টমেটো 20 টাকা বেচে 2500 ভাই। আপনারা যদি বেশি চান আর আসবো না। 20 টাকা 1 কেজি। কাঁচামরিচ দেন 250। চলে। কয় টাকা হইছে?
হলো 120, 180, 180, 220, 220, আর 120, 340, 390, 420 টাকা।
420।
তোমার দাম লাগবে। একটু লাভ রাখতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, আসি ভাই, হ্যাঁ?
হ্যালো, আপনি না?
দেখা যাক। হ্যাঁ ভাই। হ্যাঁ। বাইরে এখানে ইয়া ব্যাগ আছে বেচার মতো? বাজার ব্যাগ নেই না? এটা 2 লিটার তেল নিলাম, হ্যাঁ। আপনাদের কাছে বাজারে ব্যাগ পাওয়া যায় না, না? আচ্ছা, ওকে। আচ্ছা, দেখতেছি, সমস্যা নাই। কাঁচা বাজার নিছি, ব্যাগ ছাড়া দিছে ভাই। আচ্ছা, ওকে, গাড়িতে উঠাই, হ্যাঁ, এখন। যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে বাজার করা হয়ে গিয়েছে। দেখা যাক, চলে যাবো আমরা এই নিয়ে। ওকে, হ্যাঁ।